হে গাইস, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু মজাদার প্রশ্ন। তো আজকে তোমাদের কোনো কোশ্চেন আনসার সলভ করতে হচ্ছে না, জাস্ট তোমাদের কোনটি পছন্দ কোনটি অপছন্দ সেটি তোমরা কমেন্টে জানাবে। 1 নম্বর, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে ফেসবুক এবং তারপরে রয়েছে হোয়াটসঅ্যাপ। তো এই দুটির মধ্যে তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। 2 নম্বর, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো প্রথমে রয়েছে গ্রীষ্মকাল এবং তারপরে রয়েছে শীতকাল। তো তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। 3 নম্বর, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে গোলাপি এবং তারপরে রয়েছে নীল। তো এই দুটির মধ্যে তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। 4 নম্বর, এখানেও ঠিক একইভাবে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো প্রথমে রয়েছে মোবাইল এবং তারপরে রয়েছে ল্যাপটপ। তো এই দুটির মধ্যে তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। 5 নম্বর, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে চা এবং তারপরে রয়েছে কফি। তো এই দুটির মধ্যে তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো কফি পছন্দ, তো আমার মতো তোমাদের যদি কফি পছন্দ হয় তাহলে তোমরা অবশ্যই একটি লাইক করবে। 6 নম্বর, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে পাহাড় এবং তারপরে রয়েছে সমুদ্র। তো এই দুটির মধ্যে তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। 7 নম্বর, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে আইসক্রিম এবং তারপরে রয়েছে চকলেট। তো এই দুটির মধ্যে তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো চকলেট পছন্দ, তো আমার মতো তোমাদের যদি চকলেট পছন্দ হয় তাহলে তোমরা অবশ্যই একটি লাইক করবে। 8 নম্বর, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে পড়তে এবং তারপরে রয়েছে খেলতে। তো এই দুটির মধ্যে তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। 9 নম্বর, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে আম এবং তারপরে রয়েছে লিচু। তো এই দুটির মধ্যে তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো আম পছন্দ, তো আমার মতো তোমাদের যদি আম পছন্দ হয় তাহলে তোমরা অবশ্যই একটি লাইক করবে। 10 নম্বর, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে ক্রিকেট এবং তারপরে রয়েছে ফুটবল। তো এই দুটির মধ্যে তোমাদের কোনটি পছন্দ সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস, ভিডিওটি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করে কমেন্টে জানাবে। আর এরকম মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়।